আমি এখানে দিয়ে গেলাম, তুই এগুলো দেখে রাখিস।
ওই রায়নারা করল্লার বারবিকিউ বানাইতেছে, চল যাই, যাই না ভাগ দই গা।
কি করল্লার বারবিকিউ?
আর একটা দিয়ে দিই, সে ভালো লাগে।
বাহ, অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে তো, আমারও একটা দে।
এই নি। কি ব্যাপার রায়না এখন আইতেছে না কে? কি যে করি বুঝতেছি না। আই গে যাবো নাকি?
এটা আইসা পড়ছি।
এত দেরি করলি কে?
আগে তুই এটা কথা কিসের জন্য রাখছস?
ডাকছি কিসের লাগা? ওই যে প্রতিদিন যে মুরগির বারবিকিউ খাই না, ওইটা তো আর ভাল লাগে না এখন, বুঝছস কি? আজকে ভিন্ন রকমের একটা খাবার খামু।
ভিন্ন মানে তুই কি কইতে চাইতেছস? গরু দিয়ে বারবিকিউ খাবি নাকি? আর একটু ভাঙ্গা কর না।
আরে কি ভাঙ্গা কমু, ওই জায়গায় চল, ওই জায়গায় গেলেই বুঝতে পারবি কি দা বারবিকিউ খামু।
আচ্ছা ঠিক আছে চল।
আচ্ছা চল।
আরে এখানে নিয়ে আলি কে?
আরে এনেই তো বারবিকিউটা বানামু, এই তো সামনে আয়।
এটা কই?
এই যে দেখছস কি, সব রেডি করে থই গেছি।
বাবা তুই তো সব রেডি করছস, কিন্তু কি দিয়ে বারবিকিউ করবি? মাংস কো?
আরে মাংস লাগবো না, এই যে দেখছ না Korola, এইটা দিয়ে আজকে বারবিকিউ বানাবো।
Korola? কিন্তু করল্লার বারবিকিউ কি কেউ বানায় নাকি?
কেউ বানায় না ঠিক আছে, কিন্তু এবার আমরা বানাবো।
কি যে কইতাছস, করল্লার বারবিকিউ যে করবি, করল্লার বারবিকিউ তো আগে কখনো খাই নাই, খাইতে যে কেমন লাগবো?
আর কেমন লাগবো? অবশ্যই ভালো লাগবো।
ভালো তো লাগবো, কিন্তু আমরা দুজন কে একা একা বারবিকিউ বানায় খামো নাকি? dihan, পরি, হিরা ওরা কই?
আরে দিহানরে তো খুঁজলাম কিন্তু পাইলাম না।
ও আচ্ছা ঠিক আছে, তুই আগুন ধরে থাক, আর আসবো না।
আচ্ছা ঠিক আছে,
এই তো আগুন ধরে গেছে। আরে তাড়াতাড়ি কর, আমার তো মনে হইতাছে খাইতে মনে হয় ভালোই হবো।
করতেছি। সে মজা হবে রে।
ও ঠিকই কইছস, দেখছস কত সুন্দর ফ্লেভার বেরোইতাছে,
হুম,
দেখতে যে সুন্দর লাগতাছে, মনে হয় তো খাইতে আরো বেশি মজা হবো।
হ তুই ঠিকই কইছস, অনেক মজা হবে রে।
এই যে আমি এখানে দিয়ে গেলাম, তুই এগুলো দেখে রাখিস, আবার ওদের ডাইকা নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে যা।
কিরে ভাই, এই বাড়িতে আছোস? বাড়িতে নাই নাকি?
আরে এই যে আমি, ডাকতেছস কে?
এই শুনছস, ওই রায়নারা করল্লার বারবিকিউ বানাইতেছে, চল যাই, যাই না ভাগ দই গা।
কি করল্লার বারবিকিউ? এটা আবার কি? করল্লার আবার বারবিকিউ হয়?
আরে হয় না, ওরা নাকি আবিষ্কার করছে, চল যাই, যাই দেখে খাইতে কেমন লাগে।
না রে, আমি খামু না। কেমন আর লাগবো, তিতা তিতাই তো লাগবো।
আরে না, ভালোই লাগবো, আর তিতা লাগলে খাম না, সমস্যা কি? ওরা যেহেতু আবিষ্কার করছে দেখে আই নো যাই।
আরে হিরা, তোর তো রাস্তায় পেয়ে গেলাম, ভালোই হয়েছে। আমি তোর এই ডাকতে গেতেছিলাম।
ডাকতে যাচ্ছিলি মানে? কি দরকার আমার আবার?
আমরা না বারবিকিউর একটা আয়োজন করছি।
বারবিকিউ? বাহ, আমার না খুব পছন্দ। আচ্ছা, কিসের বারবিকিউ? গরুর না মুরগির?
গরুরও না মুরগিরও না, করল্লার বারবিকিউ।
করলার? কোষ কিগুলা?
আরে তুই এমন করতেছিস কেন? আমি যখন মাখায় চুলাই দিলাম না, তখন অনেক সুন্দর ঘ্রাণ বের হইছিল।
না, তাই বলে করলা? আমি তো করলা এমনিতেও খাইতে পারি না, আর যে তিতা। হুম,
আরে বোকা, তুই এমন করিস না তো, একবারই তো একবার খা, তোর যদি ভালো লাগে তাহলে তুই খাস ভালো করে বেশি করে।
তুই কইতাছস? আচ্ছা দেখি তাহলে করলার বারবিকিউ কেমন লাগে।
কি ব্যাপার রাইনা আপু, তোমরা এখানে কি করো?
হ্যাঁ বললাম আমরা আমরা না বারবিকিউ এর আয়োজন করছি, তুই যেহেতু আসছিস তুই তো ভালোই হয়েছে, তুইও চল।
বারবিকিউ? বারবিকিউ তো আমার পছন্দ। আচ্ছা তোমরা এই জায়গায় দাঁড়াও, আমি বারবিকিউ ডিশ পরে আসি।
বারবিকিউ ড্রেস? আচ্ছা ঠিক আছে, যা পইরায়, তাড়াতাড়ি আসিস।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তাহলে আমরা যাই এখন, চল।
কি ব্যাপার, ওরা এখন আইতাছে না? হে কখন গেল না, আমার এটা তো ওই আইছে, ওরা আইতাছে না কে? কি যে করি না কিছুই বুঝতেছি না। হ্যাঁ
রে এই তোরা নাকি করলার কি করবি জানি, বারবিকিউ করবি?
এই যে বানাইতেছি দেখো না,
আয় দেখ যা। এই তাহলে করলার যে বারবিকিউ বানাইতেছস, তাহলে খাইতে যে কেমন লাগবে আল্লাহ জানে।
আর কেমন লাগবে মানে সেই লাগবো।
এই যে আমরা এসে পড়ছি।
এতক্ষণ লাগলো তো খাইতে।
হ্যাঁ ওরে তুই ড্রেস পরস নাই?
ড্রেস কিসের ড্রেস?
এই যে এটা পর।
বাবা, তোরা তো এই ড্রেস পরছস।
হুম,
আমিও পরি। হ্যাঁ দেখ দেখ কত সুন্দর গ্রান ছুটছে, আমার তো খুব ভালো লাগতেছে। আমারও
খাইতে কিরকম লাগবে? খাইতে মনে হয় অনেক মজা লাগবে।
এই এই যে তোর এই বারবিকিউ বানানোর আইডিয়াটা তোর কেরা দিল?
আরে এখন নেটের যুগ না, নেটে তো সবকিছুই পাওয়া যায়, ওইখান থেকে দেখে পরে আমি ঠিকই করছি।
ও তুই পাগল, তোর আইডিয়া পাগল আছে।
হ্যাঁ
জায়গা বানা বানা দেখি কি হয়।
দেখি তো সেই লাগে।
No, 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 no.
আল্লাহ দেখা তো মনে হইতেছে যে হয়ে গেছে। ওই আমি একটা দে না।
আরে এখনই হয় নাই, আর একটু দেরি হবো।
আল্লাহ জানে তোকে যে বুদ্ধি, খাইতে যে কেমন হবো।
কিন্তু আমি এটার লেগে অনেক এক্সাইটেড, এটা যে কেমন হবো আমার কাছে মনে হইতেছে অনেক মজা হইব।
তুই তো আইতে চাইছিলি না, তা তো তোর জোর করে নিয়ে আইছি, কেমন মজা মজা করতাছস।
চল বারবিকিউ উপলক্ষে আমরা একটু নাচানাচি করি। পরে তুই না অনেক সুন্দর নাচ পারাস, তুই একটু নাচ এখানে।
হ্যাঁ হ্যাঁ তোরা নাচ, আমরা দেখি।
আচ্ছা ঠিক আছে চল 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 সবাই মিলে নাচি।
হ্যাঁ তুই শুরু কর যা।
তোরাও আয় একসাথে নাচি তাইলে তো ভালো লাগবে।
আরে দা তোরাও না।
আচ্ছা তুই শুরু কর। আচ্ছা ঠিক আছে, কি গান দিয়ে শুরু করবো রে?
তোর কোনটা ভালো লাগে তুই ওটাই ক।
এবার ভাইরাল যেটা হইছে ওইটাই। হুম, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগল
পছন্দ করে
তুমি বন্ধু কালা পাখি আমি জানো কি বসন্তকালে তোমায় বলতে পারি।
আই আমরা দুজন তো গান করতেছি, তুই তো বয় দাঁড়িয়ে রয়েছিস, তুই যাই নাচ।
আরে না, পরি নাচতে পারে ভালো।
এই মিথ্যা তো বলবি না।
হ্যাঁ আমি নাচতে পারি না, পরি
আরে যা তো না।
ওই তোরা না করলে হচ্ছিস কে? যা নাচ।
আরে না পড়ে যা।
তাহলে একসাথে নাচবো। আয়
আয় যা নাচ, তোরা দুজনে নাচ যা।
পড়ে যা। হ্যাঁ গান কর নাচ।
হ্যাঁ তাহলে আমরা সাজন সাজন গানটা কইয়া নাচি। হুম, সজন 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 মেরি সজন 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 তেরে দুলহন সজাউঙ্গি, তেরে দুলহন সজাউঙ্গি, वादा देवा वादा तुझे वादा मुझे वादा तुझे वादा निभाऊंगी, मेरे वादा निभाऊंगी।
আরে নে তো
আচ্ছা তোরা আমার সাথে গান করস না কে? তাইলে তো মজাই হয় না।
আমরা তো কোনো গানই পারি না, তুই তো অনেক সুন্দর করে কইতাছস।
হ্যাঁ
আবার নাচেও ভালো।
কিন্তু হ্যাঁ আমরা তো অনেক নাচ গান করতেছি, আমার না খুব ক্ষুধা লেগে গেছে, এটা এখনো হয় না কেন?
কি রে বারবিকিউ এখনো হইলো না, আমগো অনেক খিদা লেগে গেছে।
আরে হইছে হইছে, নামাইতেছি।
এই আমার দিয়ে দি সে ভালো লাগে
বাহ অনেক সুন্দর ফ্লেভার বেরিয়েছে তো।
আমারও একটা দে।
এই নি।
তো সেই তো। আহ।
এত তিতা, এটা কি খাওয়া যায় নাকি?
কি কইলে? তিতা? আমি আর খাচ্ছি না।
ওই আরো আছে, আমার আরেকটা দাও।
ওই যা, আর পামু কোনে, একটা আছে, এই একটা আমি খাবো।
ওই আমি কিছুই বুঝতেছি না, একজনে কয় ভালো লাগে, আরেকজনে কয় খারাপ লাগে, তিতা লাগে। আমি খামু না ফালাই দিমু কিছুই বুঝতেছি না তো।
আরে দোস্ত সেই স্বাদ, খায়া দেখ।
হ্যাঁ হ্যাঁ দোস্ত খাইতাছি।
আরে খা।
ওই দিহান খাইছে।
ও বাবা রে, পেটের মধ্যে কামড় দিছে, যাই।
সেই তুই আসলে পাগল। হ্যাঁ কস কি? এই আমার কত কোন দাঁড়িয়ে যাবো।
তার মানে তো আম করে।
পালাই।
ওই যাস কে? খাইলি না? হ্যাঁ, এটা তো আসলে স্বাদ, ওরা বুঝলোই না। হ্যাঁ, সেই স্বাদ।